আলাইকুম। ১৮তম নিবন্ধন পরীক্ষার সম্পর্কে নিয়ে কিছু বলতে চাইছিলাম না, তবুও বলতে আসলাম। বিশেষ করে যারা পাশ করেছেন তাদেরকেও কিছু কথা বলবো, যারা ফেল করেছেন তাদেরকেও কিছু কথা বলবো। প্রথমে আসি যারা ফেল করেছেন। দেখেন আমরা অনেকে অনেকবার ভিডিও করেছিলাম যে নিবন্ধনে লিখিত পাশ করলেই ভাইভাতে মোটামুটি পাশ নিশ্চিত। দেখেন এখানে প্রায় পরীক্ষা দিয়েছে 80 প্লাস, পাশ করেছে 60 প্লাস, তার মানে এখানে 23,000 উদাও নাই, 23,000 পাশ করতে পারে নাই সেই ভাইবা। কিন্তু এর আগে আমাদেরকে বলা হয়েছে বা আমরা জানি যে মোটামুটিভাবে নিশ্চিত পাশ, লিখিত পাশ করা মানে ভাইভাতে পাশ, কি ফেল করায় না অনেকেরই। কিন্তু ঘটনাটা কি বিশাল ব্যবধান, 70%, প্রায় 73-70% এরকম, প্রায় শতকরা 30 জন নাই। তার মানে কত একটা প্রতিযোগিতা, এতগুলা ধাপ পার হওয়ার পর আপনি পাশ করতে পারলেন না, লিখিত দিলেন, কতটা মর্মান্তিক, কতটা কষ্টদায়ক। যাই হোক, আমি এখন বলতেছি যারা ফেল করেছেন, এই ফেল করার মধ্যে অনেকে রিটেনে প্রিলিতে টিকে অনেক কিছু দেখাইছেন মানুষের, সবাইকে না, কিছু কিছু মানুষকে আপনি ফেসবুক, ইউটিউবে, সামাজিক সাইটগুলোতে বা আপনি নিজের অঙ্গভঙ্গি প্রচারণায় আপনি মানুষকে দেখাইছেন যে আপনি আসলে লিখিত পাশ করছেন, প্রিলিতে পাশ করছেন, এখন ভাইভাতে পাশ করবেন, আপনি শিক্ষক হবেন। আমি আপনাকে একটা এখানে ছোট্ট একটা নির্দেশনা দিব যে মানুষকে দেখানোর আগে আপনি নিজেকে গোপন করে রাখবেন এসব কাজে। দেখেন আপনি সাপোজ, আমি এটা এরকম আশাটা করি না, অনেকেই আছে যে ভাইভাতে লিখিত পাশ করে প্রিলিতে পাশ করার পর ফেসবুকে ইচ্ছা মতো পোস্ট দিছে, মানুষকে দেখাইছে, ইচ্ছা মতো মানুষের সাথে আনন্দ করছে, কিন্তু হঠাৎ করে আপনার ভাইভাতে ফেল আসছে। এখন ওই মানুষগুলোর সামনে কিভাবে যাবেন? হয়তো নিজেকে একটু অন্যরকম মনে হবে, চোখের দৃষ্টি হোক বা নিজের অঙ্গভঙ্গি দিয়ে হোক, নিজের মনটাকে অমলিন হয়ে যাবেন আপনি। অর্থাৎ একটা আকাশে যে কত সুন্দর একটা সূর্য ছিল, কত একটা জ্যোৎস্নার রাত ছিল, একটা আলোকিত জ্বলজ্বল করছিল, আপনাকে সবসময় দেখাইতো রেজাল্টের আগে, কিন্তু আপনি শেষ পর্যন্ত এসে আপনি আপনার আকাশটা কত মেঘাচ্ছন্ন হয়ে গেল। যেই জ্বলজ্বল করতো আকাশের তারাগুলা, সেটা মিটিমিটি করতো, সেটা একবারে অন্ধকারে বিবর্ণ হয়ে গেল। আসলে এগুলা কাউকে দেখাতে নাই, যতক্ষণ পর্যন্ত আপনার সফলতা সামনে না এসে ধরা দিবে অতদিন পর্যন্ত আপনি এই কথাগুলা বা এই দেখানোটা আপনি একটু গোপনভাবে রাখবেন। আশা করি এখন আপনি ফেল করছেন, আগামীতে আপনি আরও ভালো করবেন। তবে আমার এই সুপারিশটা, আমার এই কথাটা মনে রাখবেন। আর যারা পাশ করেছেন, এখানে মাতামাতি হওয়ার বা আপনারা যে জব পেয়ে গেছেন, এখনও কিন্তু আপনার জব পান নাই। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে, এখানেও আপনি বাদ পড়বেন, মনে রাখবেন। যাই হোক, আমি এই ভিডিওর মধ্যে আমি একটাই মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে একবারে চূড়ান্ত পর্যায়ে সফলতা আসা না হওয়া পর্যন্ত মানুষের সামনে আপনার বোধগম্য বা আপনার নিজেকে উপস্থাপন করা থেকে বিরত থাকেন ভাই।